হাওড়া বালিখাল থেকে ধর্মতলা যাবার চুয়ান্ন নম্বর রুটের বাস না চালিয়ে প্রতিবাদ বাস কর্মীদের। সকাল থেকে বালিখাল থেকে ধর্মতলা যাবার চুয়ান্ন নম্বর রুটের বাস বন্ধ রেখে প্রতিবাদ জানাচ্ছেন বাস কর্মীরা। তাদের অভিযোগ, গতকাল রাত্রে এক বাসকর্মীকে মদ্যপ অবস্থায় অশ্রাব্য ভাষায় গালিগালাজ এমনকি ধাক্কাধাক্কি দেয় তৃণমূল বাস ইউনিয়নের কর্মী বাপি পাত্র। এরই প্রতিবাদে আজ সকাল থেকে ওই রুটে বাস না চালিয়ে প্রতিবাদ জানাচ্ছেন বাস কর্মীরা, যার ফলে নিত্যযাত্রীরা বিশেষ করে অফিস টাইমে চরম সমস্যার সম্মুখীন হন যাত্রীরা। সকাল গড়িয়ে বেলা পর্যন্ত বাসের চাকা গড়ায়নি। মনীষ সিং গাড়ি চালক, তিনি জানান, গতকাল রাত্রে বাসে শুয়েছিলেন ক্লান্ত অবস্থায়, হঠাৎই এই বাপি এসে তাকে গালিগালাজ করে, এমনকি ধাক্কাধাক্কি দেয় মদ্যপ অবস্থায়। তিনি কোনো রকম ওই সময় প্রতিবাদ করেননি। তিনি মনে করছেন প্রতিবাদ করলে খারাপ কিছু ঘটনা ঘটে যেতে তার ওপরে। এই ঘটনায় তার মালিককে যেমন জানিয়েছেন, এর পাশাপাশি আরও বাসের কর্মীরা এই ঘটনায় ক্ষেপে ওঠে এবং প্রতিবাদ করেন। এই রুটে মোট কুড়িটি বাস চলে, একটিও বাসের চাকা গড়ায়নি সকাল থেকে। যেহেতু দীর্ঘক্ষণ ওই রুটে বাস বন্ধ থাকার ফলে সমস্যা বাড়ছে যাত্রীদের, তাই শেখ মজিজুর রহমান জানান, দুই পক্ষকে নিয়ে সমাধানের পথ খুঁজতে আলোচনায় বসতেন বলে জানান। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
দাদা, আজকে আজকে এত গুরুত্বপূর্ণ রুট চুয়ান্ন বন্ধ কেন?
হুম বন্ধ আছে কি একটা স্টাফকে তার উপরটা অত্যাচার হয়েছে, তাকে একটু মারদাঙ্গা হয়েছে, স্টাফ সব মিলে সব রুটটা বন্ধ করে দিয়েছে। বলছে এটা যতক্ষণ বিচার না হলে ততক্ষণ আমাদের গাড়ি বার করব না। এবার আমি এসছি, এটা বসে ইউনিয়নের সঙ্গে কোনোভাবে আলোচনা করে এটা মিটমাট করা করাতে চেষ্টা করছি।
মোট এই রুটে কতগুলো গাড়ি রয়েছে?
কুড়িখানা গাড়ি, আগে ছিল চল্লিশখানা, এখন কুড়িখানা আপাতত রয়েছে।
সবটাই কি বন্ধ?
সবটাই বন্ধ, কুড়িখানাই গাড়ি বন্ধ।
যারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে তারা কে?
তারাই স্টাফ, হ্যাঁ তারাও স্টাফ, এটা হ্যাঁ ইউনিয়নের সঙ্গে যুক্ত আছে তৃণমূল।
তারাও স্টাফ। তারা কি কোনো ইউনিয়নের সাথে যুক্ত? তারা কি কোন ইউনিয়ন? তৃণমূলের ইউনিয়নের সাথে। তো তারা কি এখানে দাদাগিরি করছে, কোনো রকম জোর দেখাচ্ছে?
দাদাগিরি মানে কি একটু ওই সন্ধ্যাবেলা হলে যা হয়, হ্যাঁ
তারা কি মদ্যপান করে এসে ঝামেলা করে?
হ্যাঁ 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 তাই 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 তাই।
এখন আপনারা কি সিদ্ধান্ত নেবেন?
এখন তিন
রুটে রুটে তো বাস না চললে পাবলিকের খুব অসুবিধা।
অসুবিধা তো সে তো আমি বুঝতে পারছি, কিন্তু এটা পাবলিক এরিয়ার, এটা তো চালু করতেই হবে। এখন ইউনিয়নের সঙ্গে আমি মিটিং করছি, মিটিং করে আমি সেটা ডিসিশন করে আমি গাড়িটা চেষ্টা করছি বার করতে জন্য।
আপনার নাম?
আমার শেখ মুজিবুর রহমান।
कैसे झमेला हुआ था कल?
हम गाड़ी में बैठे थे, हिसाब पत्तर कर रहे थे, उधर से उतना थोड़ा देरी में वो आया और उल्टा वही बापी पात्रो वो गाली गुप्ता देने लगा है।
कौन? अच्छा,
माँ बहन को काफ़ी देरी अब मना किए कि हम कुछ नहीं किया। बोला नहीं, एक झमेला हुआ उससे आगे दिन दूसरा गाड़ी से, बोलता तू क्यों कुछ नहीं बोला। हम खुद कमज़ोर, तबीयत सही नहीं था, रक्तदान करके आए थे, गमछा ओढ़ के सो रहे थे। इतनी सारी घटना हमसे बहुत गाली दिया, आदमी का सामने हमको इज्जत में लग गया। हम मालिक को बोले कि ऐसा से हम गाड़ी नहीं चलाएंगे, अगर बाई चांस इतना रात को हम कमज़ोर आदमी है, अगर मार ही देगा मर जाएगा। हम गांव से सात सौ किलोमीटर से यहाँ झगड़ा करने थोड़ी आए हैं, कमाने आए हैं। यहाँ नहीं होगा कहीं और जगह करेंगे। हम मालिक को अभियोग किया। यही मेरा लास्ट बात।
तो अभी अ, क्या सिचुएशन है, अभी गाड़ी चल रहा है?
नहीं, गाड़ी खड़ा है, गाड़ी खड़ा है, इसलिए हम नहीं चलाया कि हमको काफ़ी बेइज्जती हुआ है, धक्का धुक्की दिया। अगर आगे हम कुछ एक जबान भी बोलते तो हम कहाँ रहते कोनो ठीक नहीं।
आपका नाम?
मेरा नाम मनीष सिंह है।